আঠাশতম ক্লাসে প্রবেশের পূর্বে তোমাদের কাছ থেকে একটি চাওয়া, তোমরা কে কোথা থেকে এই ক্লাসটি করতেছ শুধু কমেন্টে জানিয়ে দাও। জেলার নাম এবং উপজেলার নাম পারলে গ্রামটিকেও মেনশন করো। সেই সাথে আরেকটি চাওয়া, যদি প্রয়োজন হয় বা যদি কিছু মনে না করো নাম্বারটিও তুমি যুক্ত করে দিতে পারো কমেন্টে। প্রয়োজন তুমি কেমন শিখতেছ একটু খোঁজ খবর নিয়ে দেখি, তোমাকে আমি কলও দিতে পারি।
যদি।
তোমরা তো আমাকে অনেকে কল দাও, না একদিন আমি তোমাদেরকে দিলাম, ক্ষতি তো আর নেই। লক্ষ্য করো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে হাসা। যে আমরা হাসি, আমি হাসি, তুমি হাসো, তারা হাসে। এই হাসা অর্থে যে ভার্বটি শিখি সেটা হচ্ছে লাভ। লাভ অর্থ হচ্ছে হাসা। আমরা হয়তো এটা এর আগে শুনিনি যে লাভ, লাভ অর্থ হচ্ছে হাসা। বাট এর আগে আরেকটি কথা, যে তোমাদের বহুল প্রতীক্ষিত নোভেল ইংলিশ গ্রামার এই বইটি বাজারে এসেছে, হাতে তুলে নাও এবং কিছু পাতা পড়ে দেখো, বাজারে অন্যান্য বইয়ের সঙ্গে তুমি তুলনা করো, দেখো বইটি কতটা তোমার জন্য উপযোগী। লক্ষ্য করো যে লাভ, লাভ অর্থ হচ্ছে হাসা, এবং আমরা বলি স্মাইল, স্মাইল অর্থ হচ্ছে সংক্ষিপ্ত হাসিকে বোঝানো হয়। যে স্মাইল অর্থ হাসি, বাট একেবারে যে মন খুলে প্রাণ খুলে হাসিকে বোঝানো হয় না। স্মাইল অর্থ হচ্ছে তোমাদের মন প্রাণ খুলে হাসানোকে বোঝানো হয় না, যে কেউ কাউকে দেখে মুচকে হাসি দিয়েছে অথবা কেউ স্মাইল মোডে রয়েছে, সেটাকে বোঝা যাচ্ছে স্মাইল। যে ছোট্ট হাসি দেওয়াকে স্মাইল বলে। আর বৃহৎ অর্থে আমরা লাভকে ব্যবহার করব। এর পাস্ট ফর্ম হচ্ছে লাভ এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লাভড। বাংলা উচ্চারণগুলো দেওয়া রয়েছে, দেখে নেবা। এরপরে দেখো এটা মুখস্থ করার পরে তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই সেন্টেন্সগুলো জাস্ট এক নজরে দেখে নেওয়া, যে we love, we laugh at jokes, যে আমরা রসিকতায় হাসি, আমরা রসিকতায় হাসি। এখন তোমাকে যেটা বলবো, এই উইয়ের জায়গায় তুমি বসাতে পারো আই বসাতে পারো, এরপর দে বসাতে পারো এবং উইকে বসিয়ে দিবে, উইকে বসিয়ে দিবে। যে প্রথমে এভাবে প্র্যাকটিস করবে, we laugh at jokes, যে আমরা রসিকতায় হাসি। এরপর হচ্ছে I laugh at jokes, যে আমি রসিকতায় হাসি। They laugh at jokes, যে তারা রসিকতায় হাসি। আবার উইয়ের জায়গায় এখানে ইউকে বসিয়ে দিবে, সরি, যে you laugh at jokes, যে তুমি রসিকতায় হাসো। জাস্ট এইভাবে তুমি কি করবে, অবশ্যই প্র্যাকটিস করবে। এরপর লক্ষ্য করো পাস্ট টেন্সে we laugh at sorry we laughed a lot yesterday, যে আমরা গতকাল অনেক হেসেছিলাম। সেম সিস্টেমে সাবজেক্টটুকুর শুধু আমি পরিবর্তন করতে তোমাদেরকে বলতেছি, যে শুধু সাবজেক্টটুকুর পরিবর্তন করে দেখো ইংরেজিটা তোমার কাছে কত সোজা। যে I laughed a lot yesterday, যে আমি গতকাল অনেক হেসেছিলাম। সেম ওয়েতে দে এবং ইউকে ব্যবহার করে প্র্যাকটিস করবে এবং খাতায় লিখে হোমওয়ার্কটি সাবমিট করবে। লক্ষ্য করো যে লাভড এটা হচ্ছে Verb-এর ভি থ্রি। আর একটি কথা, যারা তোমরা পূর্বের ক্লাসগুলো করনি অবশ্যই করে নিবে, এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে এটা বলতেছি, বাট এটা নিয়েই বিস্তারিত আলোচনা রয়েছে। যে we love sorry we have laughed together, যে আমরা একসাথে হেসেছি। We have laughed together, আমরা একসাথে হেসেছি। এখন লক্ষ্য করো এখানে উই এর জায়গায় তুমি আবারও সেম যে আইকে বসাবা, I have laughed together, যে আমি একসঙ্গে হেসেছি। They have laughed together, যে তারাই একসঙ্গে হেসেছে। এরপরে তুমি বসাবে যে I sorry you you have laughed together, যে তুমি একসঙ্গে হেসেছ। জাস্ট কি করবে, এই অংশটুকু হচ্ছে তোমার কাজ। এই কাজটুকু করে অবশ্যই অবশ্যই তুমি হোমওয়ার্কটি সাবমিট করবে। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল লোডের সাথে থাকো।